এই যে এসে মার্কেটিং হয়ে গেছে আমাদের।
মার্কেটিং হয়ে গেছে মোটামুটি। হাফ হচ্ছে সি বিচের, হাফ হচ্ছে মানে না না হিল স্টেশনের, এটা 50-50 কম্বিনেশন।
হ্যাঁ, উইন্টারে। এই যে সমৃদ্ধকে একটা কিনে দিয়েছি, সুমিতকে একটা দিয়েছি, আর এই যে মার্কেটিংও করে নিয়েছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো এগুলো, ঠিক আছে? এই যে মার্কেটিং করে নিয়েছি সব, অবশ্যই শেয়ার করবো পরে। ও আচ্ছা, দাও দাও দাও।
नमक वाला बिस्कुट, नमक वाला जो नमकीन होता है ना उसको नोनता बोलते हैं।
সাধারণ, জাস্ট আউটস্ট্যান্ডিং, অদ্ভুত লাগছে, কি সুন্দর। এই রোডটাকে তোমাদের বলে দিই, এটা হচ্ছে mohakal market আছে না, মহাকাল মার্কেটটার থেকে মহাকাল mondir বা mohakal market দেখবে একদম ম্যালের ওখান থেকেই মেন গেট বললে লেখা আছে mohakal market.
মন্দির
তো সেখান থেকে গিয়ে একদম সব মানে শপিং যে ইয়ে করা আছে দোকানগুলো, সেগুলো শেষ হলেই তারপরে এই রাস্তাটা। ও মনে হচ্ছে একটা হরর ফিল্মের শুটিং চলছে।
কি অদ্ভুত
ওয়াও, what a, এটা হচ্ছে 280 বলছে, দেখো কি সুন্দর। আর এই ইয়ে সব 200 করকে, সব 280।
280। हाँ, ये 250, ये सब 250, 170, 120।
বাবা, আমি বাবা, ও বাবা, আমি এর থেকে এরকম এন্টারটেইন পেন্সিল নিতে চাই। বাবা, বাবা, এরকম পেন্সিল
এরকম
না, পেন্সিল।
কোথায় পেন্সিল?
আর এগুলো একটা নেবো, দেখো এগুলো হচ্ছে ইয়ে ফ্রিজে লাগানোর জন্য ম্যাগনেট আছে।
হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ বলো, ভিডিও করবো? আচ্ছা দাঁড়াও, এখানে দুর্ধর্ষ লাগছে, মানে সমৃদ্ধ ঠক ঠক করে কাঁপছে, এমন ওয়েদার।
কাঁপছি না এখন।
এটা সমৃদ্ধের পছন্দ হয়েছে দার্জিলিং টয় ট্রেন, এটা নেবো, নেবো এটা
বুকিং থাক না, এখন থাক,
নিই না, 50 রুপি।
এখন 50। এরকম তিন চারটে নিলে কত দেবে বলো? এরকম তিন চারটে নিও না, এই যে এইগুলো, এইগুলো ওটার থেকে এইগুলো বেটার। এটা কি?
এখন আমরা যাচ্ছি মহাকাল মন্দিরে। এই যে কি কোনটার মধ্যে ঢোকালো ওগুলো?
এখান থেকে দেখো এই পাহাড় দেখা যাচ্ছে, একটা পাহাড়, মেঘে ঢাকা পাহাড় উকি মারছে,
পুরো মেঘে ঢাকা, অদ্ভুত লাগছে।
অদ্ভুত।
চলো।
চলো দেখি। সেরা সেরা। আবার আসবো দার্জিলিং, আবার আসবো দার্জিলিং পরে।
99% ডিপ্রেশন মধ্যে গেলি।
এই জায়গাটা। তো এখন আমরা যেখান দিয়ে আসছি সেটা হচ্ছে দার্জিলিংয়ের মহাকাল মন্দিরের ঠিক স্লোপটার মধ্যে দিয়ে। তো এত ফগি একটা ওয়েদার, তো সেই ওয়েদারে কি বলবো, এখান দিয়ে যখন যাচ্ছি একটা অন্যরকম নৈসর্গিক একটা অনুভূতি হচ্ছে। তো চারিদিকটা খুব একটা এন্ড টু এন্ড দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু যতটা দেখতে পাওয়া যাচ্ছে অসাধারণ লাগছে, একটা স্বর্গীয় অনুভূতি লাগছে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, কেমন লাগছে বলবেন।
আমি উঠছি, আমাকে তোলো।
তো দেখুন মহাকাল মন্দিরের এই যে রাস্তাটা male road হয়ে এদিক দিয়ে ঢুকেছে ওপরে। এখানে কিছু রিসর্ট মতো আছে, খুবই সুন্দর জায়গাটা, অপূর্ব সুন্দর। যতটা সুন্দর বলবো তার থেকেও বেশি। তো ঘুরিয়ে ঘুরিয়ে উঠেছে রাস্তাটা।
I can't go.
তো এতক্ষণ সমৃদ্ধের প্রচণ্ড ঠান্ডা লাগছিল ওইখানে যখন ফক্সগুলো আসছিল, তো হঠাৎ করে এখানে এসে এই চড়াই উঠে তো দেখুন কেমন লাগছে আপনাদের। এটা একটা অন্যরকম রিসর্ট,
ওকে জিজ্ঞাসা করছিলাম তো বল আমরা কেমন ঠান্ডা।
একদম খাড়া এই জায়গাটা। দেখুন এই গাছগুলো কেমন লাগছে। তো মহাকাল মন্দিরে আমরা যে এসছি, তো এটা অপূর্ব সুন্দর, অপূর্ব। যারা দার্জিলিং আসবেন, আমরা জানি সবাই আসেন, নতুন করে বলার কিছু নেই, বাট আজকে যে ওয়েদারটা, সেই ওয়েদারে একটা অদ্ভুত লাগছে। তো এতটাই উঁচুতে একটু কষ্ট হচ্ছে বটে, তবে এই ঠান্ডায় অসুবিধা হচ্ছে না। এটা এখন ওয়েদার রিয়েলি প্রচণ্ড ঠান্ডা, মানে হিসেব মতো এখন 15-15 মতো হবে। তো যাই হোক, তো আপনারা দেখতে থাকুন।
দেখুন পাহাড়ের ওপরে বেশ কিছু রিসর্ট আছে, হ্যাঁ কিছু বসার জায়গা মাঝে মাঝে, যাতে লোকজন উঠতে গিয়ে হাঁপিয়ে গেলে বুঝতে পারে। এই হলো পাইনের বন, ওপর দিয়ে মেঘ ভেসে বেড়াচ্ছে। তো কি বলবো, আপনারাই বলুন কেমন লাগছে। তো দেখতে থাকুন।
সিংহ, হ্যাঁ
আমরা কোথা দিয়ে নেমেছি বলতো?
প্রথমে ওইটা, ওই ঠাকুর। এবার চলো, এবার মেন মন্দিরটায়। ও ছাড়াও আরেকটা ঘন্টি আছে, এই যে এই জায়গাটায় মা দুর্গা।
Where are you from?
Japan.
Japan.
Oh, you're looking like Nepali or Tibetan, no?
Yeah.
Yeah, then I speak Nepali.
Nepali.
A small one, big one.
এটা মেন। ভেতরে চলো, ভেতরে চলো। এগুলো নাড়াতে হয় দেখো।
হুম।
আরেকটা।
এটা নেপালে প্রতি জায়গায় আছে।
নেপাল, ভুটান সব, নেপালে বেশি আছে। নেপালে হিন্দু মন্দির প্রচুর আছে।
সব জায়গায় একই রকম।
না, সব জায়গায় একই রকম না, আলাদা আলাদা শিব।
ওমকারের সাথে এরকম ছিল না।
এই দেখো ছোট্ট
এই মন্দিরগুলো 12টা শিবলিঙ্গ মনে হয় ছাই দিয়ে।
শিব একই রকম দেখতে না।
হর হর শম্ভু শম্ভু শিব মহাদেব শম্ভু শম্ভু।
বাস এখানে কি করো? ঠাকুরের সব
এসো,
প্রচুর ঠাকুর রয়েছে।
না, এটা এটা এরপরেও আছে একটা, সব কিন্তু আলাদা। এই যে এটা, এরপরে এটা আছে,
হ্যাঁ কি সমৃদ্ধ বোকা বোকা কথা বলছে।
ওই যে ওইটা আলাদা না, এটা কেদারনাথ, এতেই আমার হয়েছিল তাই না?
হ্যাঁ এটা আলাদা। হুম।
কেদারনাথ এটা, এইটা লাস্ট। চলো ঘোরা হয়ে গেল।
আমি ঘুম চাও।
হ্যাঁ চলো।
এখান থেকে কিন্তু জুতো খুলে যেতে হয়, জুতো পরা যায় না। দেখতে পাচ্ছ সবাই খালি পায়ে যাচ্ছে। দারুণ লাগলো, দারুণ।
কেমন লাগলো?
না গেলে মিস হয়ে যেত।
অসাধারণ সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওটার সময় করতে হবে, কারেক্ট।
অনেক নিচে না?
চলো, একদম খাড়া সিঁড়ি আছে।
ও
না দরকার নেই বাবা,
দরকার নেই, আর পারবো না। কত বড় গুহা, অনেক বড়।
ঠিক আছে, পরে একদিন দেখা যাবে।
কেমন ভিড় দেখুন, বাপরে বাপ, এখন যে পিক সিজন বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, গিজ গিজ করছে, যেমন সমুদ্র সৈকতে পুরীতে লোক বসে থাকে, এখানে মেলে ঠিক ঠিক করছে লোক।
হ্যাঁ, ঠিক তেমন লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আসবো আসবো একটু বাদেই আসবো, আগে চলো একটু বাড়িতে গিয়ে একটু রেস্ট নিয়ে নাও।
মেলে এসে তো বসে থাকতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা কি ডবল কি? আচ্ছা চল, দারুণ লাগছে ভাই, হেভি লাগছে। এর সাথে গরম পরাঠা ফরাঠা সব আছে। পরোটা পরোটা খাবো না, এগুলো তো আমাদের ওখানেই পাওয়া যায়। একটা জিনিস খাবো। দেখি হোটেল।
তো রাতের মেল দেখো,
বাহ বাহ, যেন মনে হচ্ছে দুর্গাপুজো।
হ্যাঁ অসম্ভব, মানে লোকজনের যেমন ভিড়, দারুণ লাগছে দেখতে।
আর দারুণ লাগছে।
আমি তোমাদের সামনে আসছি না আজকে, কারণ আমি খুব ক্লান্ত, সারাদিন প্রচুর কষ্ট ধকল গেছে। কালকে থেকে আসবো।
হুম,
ঠান্ডাও পড়েছে ভালো।
হ্যাঁ ভালো ঠান্ডা, দুর্দান্ত ঠান্ডা।
আমি আসছি, যেখান থেকে উঠেছি সেখান থেকে উঠেছি, আমি আসছি। তো কোথা দিয়ে পৃথিবীতে যাবে কি করে জানবো?
তো চলো এবার তোমাদের একটু মহাকাল মার্কেটে নিয়ে যাই। এই মেল রোডে যেসব দোকানগুলো আছে তার থেকে কিন্তু মহাকাল মার্কেটের দামটা অনেকটা কম। এখানে দুটো তিনটে মার্কেট আছে যেগুলো দাম কম, তার মধ্যে একটা হচ্ছে mohakal market, আর একটা হচ্ছে চক মার্কেট, যেটা একটু নিচের দিকে।
যারা দার্জিলিংয়ে এখনও আসোনি বা আসবে আসবে চিন্তা করছো তাদের উদ্দেশ্যে বলছি, এই মহাকাল মার্কেটের দোকানের জিনিসগুলোর যে দাম বলবে তা তোমাদের কিন্তু একটু দাম দর করে নিতে হবে, মোটামুটি বুঝতেই পারবে। আর এখানকার যারা দোকানদার আছে সবাই কিন্তু সমান নয়, অনেকেই কিন্তু এখানে বেশ ভালো, আবার অনেকের ব্যবহারও ঠিক একটা ভালো নয়। তো সেই বুঝে তোমরা মোটামুটি কিনবে আর কি। কোনো কোনো দোকানদার আছে এক বিন্দু কিন্তু দাম কমায় না, তো সেটাও বুঝে নেবে তোমরা। আর এখানে বেশ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, মানে খুবই ভালো।
দেখতে পাচ্ছ
আর সবথেকে বড় কথা হচ্ছে এটা সমান, মানে সমতল রোডে, ফলে কোনো কষ্ট হয় না, ঠিক আছে। খুব ভালো ভালো এখানে সোয়েটার, সব রকমের সোয়েটার পেয়ে যাবে, চাদর পেয়ে যাবে, তো টুপি পেয়ে যাবে, অনেক কিছু আছে। তাছাড়া ঘর সাজানোর বহু রকম জিনিস আছে। তো একটু তোমাদের দাম দর করে নিতে হবে কিন্তু। আর যারা দেখবে মোটামুটি একটা জায়গায় দাঁড়িয়ে আছে, দাম কমাচ্ছে না, তাদের থেকে কিন্তু না নেওয়াই ভালো, কারণ তারা কিন্তু এরকমই আর কি, এক বিন্দু দাম কমায় না।
এখানে মোটামুটি একটু দাম দর করে আপনাদেরকে কিনতে হবে, তাহলে অনেকটাই কমে পাবেন।
লাও বোমার জন্য নিচ, লাঠিদের জন্য নিলো, তাহলে লিবো তো একটা ছোট ছোট বলে না একটা আর পুরো হাতা নিবে, পুরো হাতা নিবে, আর যেন কাটিং ফুটিং যেন না।
কিতনে রুপাই কা হ্যায়?
ये बेटी 550 का है। कोई शॉल है बड़ा वाला, बहुत अच्छी शॉल।
কিতনে রুপাই?
550 का है, 450 करके दिया।
आप वो पैक कर दी हो गया। और क्या ले रही है? ये ठीक है, ये आप देख लीजिए। আমার তো ঠিকই লেগেছে, খারাপ লাগছে না, মোটামুটি একটা লেভেল অবধি নামছে।
হ্যাঁ, বাপির তো এই টুপিগুলোই নিয়েছি, এই টুপিগুলো তুমি নিতে পারো, কিন্তু এইগুলো পরে তুমি বাইক চালাতে পারবে না।
এই টুপি পরেই বা কি করবো আমি? কারণ আমি এটা এটা পরে আমি করবো
এটা পরে উপকার কিছু হবে না, মানে বাইক চালাতে পারবে না
স্টাইল মেরে কোনো লাভ নেই বুড়ো বয়সে।
বলে বুড়ো বয়সে। এই দেখ তোর, ধর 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 ধর।
সবাই চলে এসছে, সবাই হোটেলেই যাচ্ছে।
সন্ধেবেলা আমরা মার্কেটিং করার পরে ঘুরছিলাম একটু ম্যালে। আর ম্যালে সব দেখো সাইড দিয়ে সব খাবার স্টল বসেছে, তো প্রচুর মানুষের ভিড়, এত ভিড় কি বলবো। তো সেখান থেকে আমরা একটু খাবার নিচ্ছিলাম আর কি কিনে কিনে। তো একটু ট্রাই করে দেখছিলাম যে কেমন বানায় এখানকার খাবারগুলো। তো এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, অতগুলো তো ট্রাই করা সম্ভব না। মেনলি যেটা পাহাড়ের একটা বিখ্যাত খাবার মোমো, সেটা ট্রাই করেছি, তবে আমাদের অতটা ভালো লাগেনি। আমরা যে টাইপের মোমো খেয়ে অভ্যস্ত শ্রীরামপুরে, ততটা ভালো করেনি। আর এখানের আলুর পরোটা আর একটা চিকেনের প্রিপারেশান নিয়েছিলাম, তো মোটামুটি আমার লেগেছে, খুব যে ভালো তা নয়। তো চলো আজকের মতো সকলকে টাটা।
Thank you.